আমি যদি আপনাদেরকে বলি যে আপনারা ইউটিউবে যদি একটা ভিডিও দেখেন তাহলে আপনারা 3 থেকে 4 টাকা করে পাবেন, বিশ্বাস হবে না, তাই না? অবশ্যই অবশ্যই বিশ্বাস হবে না, কিন্তু এটা 100% সত্যি। আপনি তো ইউটিউবে অনেক ভিডিও দেখেন, আপনি কি টাকা পান? পান না। আজকের এই ভিডিওটা যদি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখেন তাহলে আপনারা ইউটিউবে একটা ভিডিও দেখবেন 4 থেকে 5 টাকা করে পাবেন, মিনিমাম 3 থেকে 4 টাকা করে পাবেন। আজকের এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, আমি আপনাদেরকে এটাই দেখাবো যে আপনারা ইউটিউবে ভিডিও দেখলে আপনারা টাকা পাবেন। আপনারা তো অনেকই ভিডিও দেখেন, কোনো টাকা পান না, কিন্তু আজকে আমার এই ভিডিওটা দেখার পর থেকে কিন্তু আপনারা ইউটিউবে টাকা পাবেন। তো দেখেন, আপনারা সবাই অনলাইনে আসেন কিসের জন্য? টাকা ইনকাম করার জন্য। অনেকে আসতেছে টিকটকে টাকা ইনকাম করার জন্য, অনেকে আসছে ইউটিউবে, অনেকে আসছে ফেসবুকে, অনেকে বিভিন্ন ধরনের সাইটে চলে যাচ্ছে টাকা ইনকাম করার জন্য। তাহলে আজকের এই ভিডিওতে আপনারা এটাই শিখতে পারবেন, এটাই ইনকাম করতে পারবেন। আপনারা 100% আপনারা এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন, প্লাস সেখান থেকে টাকা আপনারা উঠাইতেও পারবেন। তো চলুন শুরু করা যাক। বাকিটা স্ক্রিনে নিয়ে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে আপনারা টাকাগুলো ইনকাম করবেন, সেখান থেকে কিভাবে টাকা ইনকাম করতেছি, আমি কিভাবে কাজগুলা করি, সব আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো, ঠিক আছে? খুবই ইন্টারেস্ট হবে আজকের এই ভিডিওটা। তো প্রথমে চলে যাবেন গুগলে। গুগলে যাওয়ার পরে এখানে আপনাকে সার্চ করতে হবে ওয়ার্কার জব। ওয়ার্কার জব লিখে আপনারা সার্চ করবেন, তখন এর নিচে আপনারা দেখতে পারবেন লগ ইন, ঠিক আছে? এটার উপরে একটা ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পরে আপনাকে এখানে নিচে আসতে হবে। নিচে আসার পরে এখানে আপনারা দেখতে পারবেন ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এটার উপরে একটা ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আপনার নাম লিখতে হবে, তারপরে এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আপনার যে ইমেল অ্যাড্রেসটা দিবেন, এটার যেমন ধরুন আপনার অলরেডি আপনার কাছে একটা জিমেল অ্যাকাউন্ট আছে, সেই জিমেল অ্যাকাউন্টটা এখানে দিবেন, আর এখানে আপনার একটা পাসওয়ার্ড, আপনার পছন্দ মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আপনার জিমেল অ্যাকাউন্টে যে পাসওয়ার্ড অলরেডি রয়েছে সেইটা দেওয়ার প্রয়োজন নাই, এখানে আলাদা একটা নিজের মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপরে এখানে I am not a robot এটার উপরে ক্লিক করে আপনারা ক্রিয়েট এ অ্যাকাউন্ট করে নিতে পারেন, ঠিক আছে? তো ক্রিয়েট অ্যাকাউন্ট করে নেওয়ার পরে আপনার অ্যাকাউন্টটা দেখতে কিরকম হবে, তো আমি আপনাদেরকে আমার অ্যাকাউন্টে ঢুকিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ আমি অলরেডি আমার অ্যাকাউন্ট একটা আছে, অলরেডি আমার একটা অ্যাকাউন্ট আছে, এই জন্য আমি এখানে ক্রিয়েট করতেছি না। তো আপনারা এখানে যখন ক্রিয়েট করবেন ক্রিয়েট অ্যাকাউন্ট, তারপরে আপনাদের কাছে ঠিক এরকম ভাবে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা এখানে ওপেন হয়ে যাবে, অবশ্যই দেখতেছেন। তো আমার এখানে দেখতেছেন $6 আমি ইনকাম করেছি 2 দিনে, ঠিক আছে? তো আপনারা এখানে দেখতেছেন এগুলা জব, ঠিক আছে? এইগুলা দিয়েই আপনারা কিন্তু কাজ করতে হবে। এখানে দেখতেছেন আপনারা অবশ্যই simply YouTube video watch, YouTube video watch যদি আপনারা করেন তাহলে এখানে 25 সেন্ট পাবেন। এখানে আপনারা দেখতেছেন ইউটিউব ভিডিও ওয়াচ, আপনারা এখানে 32 সেন্ট পাবেন, মানে 0032 সেন্ট, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে 4 টাকা 5 টাকা এরকম হয়ে যায়। তো শুধু যে আপনারা এখানে ভিডিও দেখে ইনকাম করতে পারবেন না, এখানে অনেক কিছু করতে পারবেন। এখানে অনেক সাইট আছে, আপনারা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে টাকা ইনকাম করতে পারবেন। কাজটা কিভাবে করবেন, আপনারা ইউটিউবে গিয়ে ভিডিও দেখবেন এবং ভিডিও থেকে কিভাবে ইনকাম করবেন, এটা কিভাবে করবেন। এই ভিডিওগুলো দেখতেছেন, এগুলা যদি আপনারা ইউটিউবে গিয়ে দেখেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো আমি দেখানোর ক্ষেত্রে আপনাদেরকে একটা আমি দেখিয়ে দিই যে আপনারা কিভাবে কাজ করবেন। তো আমি এটার উপরে ক্লিক করলাম। তো এটার উপরে ক্লিক করার পরে দেখেন এখানে 4258 জন মানুষ কিন্তু এই ভিডিওটা অলরেডি কাজ করেছে। তো এটা অ্যাভেলেবল আছে, হ্যাঁ অ্যাভেলেবল আছে। তো আপনারা যে কাজটা করবেন, এখানে যেই ভিডিও আপনারা দেখতে চান এটা প্রথমে এখানে আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে আপনারা প্রথমে দেখবেন যে জবিটা আছেন না অলরেডি শেষ হয়ে গেছে। যেমন ধরুন এখানে 4226 জন, ঠিক আছে? তো ওনার প্রয়োজন 4258 জন, তাহলে